Josee, the Tiger and the Fish একটি হৃদয়ছোঁয়া জাপানি অ্যানিমে সিনেমা, যেখানে স্বপ্ন, ভালোবাসা আর জীবনকে জয় করার গল্প ফুটে উঠেছে। গল্পের কেন্দ্রবিন্দুতে আছে জুসি, একজন শারীরিকভাবে প্রতিবন্ধী মেয়ে, যে হুইলচেয়ারে বসে জীবনের রঙিন স্বপ্ন দেখে, আর সুনিও, এক তরুণ যে তার স্বপ্ন পূরণের জন্য কঠোর পরিশ্রম করে। জুসি সবসময় নিজের ভয়ের খাঁচায় বন্দী ছিল, কিন্তু সুনিওর সাহায্যে ধীরে ধীরে সে জীবনকে নতুনভাবে দেখতে শেখে। দুজনের সম্পর্ক ধীরে ধীরে ভালোবাসায় পরিণত হয়, যেখানে তারা একে অপরের স্বপ্নর পাশে দাঁড়ায়। সবচেয়ে হৃদয় ছোঁয়া লাইনটা হতে পারে, "তোমার স্বপ্ন দিকে এগিয়ে যাও, আমি তোমার পাশে আছি।" এই গল্প আমাদের শেখায়, ভালোবাসা শুধু কাউকে ভালোবাসা নয়, বরং তাদের স্বপ্নকে উঠতে সাহায্য করাও। এটা একদম সেই ধরনের সিনেমা যা দেখে আপনার মন ছুঁয়ে যাবে।